খুবই লজ্জার একটা বিষয়, ক্রিকেটারদের টাকা দিতে পারে না, হোটেলের টাকা দিতে পারে না, ক্রিকেটাররা যে হোটেলে থাকে, কোচরা যে হোটেলে থাকে তাদের টাকা দিতে পারে না, এমনকি ক্রিকেটারদের হোটেল থেকে বার করে দেয়। এইটা হচ্ছে মানে বিপিএল। এই বিপিএলটা এত মানে এত বিতর্ক বিপিএল, এর আগে বিপিএল হয়েছে আমাদের বাংলাদেশে, বিপিএল তো হয়েছেই, কয়েকবার হয়েছে, কিন্তু এত বিতর্ক বিপিএল আমরা দেখিনি। হোটেল থেকে জোর করে ক্রিকেটারদের বাসা থেকে বের করে দেয়, মানে হোটেল থেকে বের করে দেয়, এটা কোন দেশি ভদ্রতা? আর এই বিপিএল কারা নিয়ন্ত্রণ করে? এই বিপিএলটা কারা নিয়ন্ত্রণ করে? যারা যেখানে বিদেশি ক্রিকেটাররা আছে, যেখানে বিদেশি মানুষ আছে, বিদেশি আছে কোচ আছে, তাদের নিয়ে এত খেলা খেলা খেলছে, মানে ক্রিকেট খেলা তো খেলছে না, তাদের নিয়ে খেলছে, আসলে ক্রিকেটারদের নিয়েই খেলছে। তো এইটা বাংলাদেশের মানে বাংলাদেশের তো অবশ্যই বাংলাদেশের সম্মান যাচ্ছেই, কিন্তু মানে এই যে যারা নিয়ন্ত্রণ করছে তারা কি করছে ভাই? খুবই একটা প্রশ্ন যে তারা কি করছে, এত অনিয়ম। ক্রিকেটারদের মানে এমন বলা হচ্ছে যে তারা তাদের ঢাকায় যদি বাসা থাকে তো ওই বাসায় যাই থাকুক, তাও আমাদের হচ্ছে মানে ইতে হোটেলে থাকতে পারবে না। কেন থাকতে পারবে না? টাকা নাই, টাকা নাই। আমরা এই বিপিএল করি আর আমরা বলি যে আইপিএলে আমরা আইপিএল এর সাথে হচ্ছে পাল্লা দেব, অন্য দেশের সাথে আমরা পাল্লা দেব। এই ক্রিকেটকে মানে এই বিপিএল করে আচ্ছা আপনি আইপিএল এর সাথে পাল্লা দিবেন। প্লেয়ারদের দু একটা প্লেয়ারদের থাকার জায়গা হচ্ছে না, হোটেলের খরচ দিতে পারছে না, খাবারের টাকা দিতে পারছে না, আর আপনারা হচ্ছে ওই আইপিএল এর মতন হাজার হাজার কোটি টাকা খরচ করে আইপিএল এর মতন করবেন দল, তাই না? এখন পর্যন্ত তারপরও বিসিবির থেকে কোনো সাড়া শব্দ নাই। মানে এইটাও আমাদের দেখতে হলো যে হোটেল থেকেও ক্রিকেটারদের বার করে দিয়েছে জোর করে, যে ঢাকায় বাসা থাকলে আপনারা ঢাকায় বাসায় থাকেন এই কয়েকদিন, তারপরে হচ্ছে সেরা সারে উঠলে আবার আসবেন। কি লজ্জাজনক ভাই, খুবই লজ্জাজনক, সত্যি কথা খুবই লজ্জাজনক এই খবরটা দেখার পরে অবশ্যই, কারণ এত লজ্জাজনক এর আগে হয়নি। মানে টাকার হচ্ছে চেক দিয়েছে 2 নাম্বার, মানে টাকা নাই চেকে, এই এত কিছু করেছে তারপরও ঠিক আছে, মানে তারপরও ঠিক না থাকলেও ঠিক আছে, এ পর্যন্ত হয়েছে, কিন্তু ক্রিকেটারদের জোর করে হোটেল থেকে বার করে দেয়, এইটা হচ্ছে সবচাইতে লজ্জাজনক হয়েছে, সবচাইতে। আর এরপরেও যদি বিসিবি চুপচাপ করে থাকে, বিসিবিকে আমরা বয়কট করতে বাধ্য হব, অবশ্যই বাধ্য হব। আমাদের দেশের সম্মান চলে গেলে, আমাদের দেশের হচ্ছে মান সম্মান যদি চলেই যায়, তাহলে বিসিবি যারা পদে আছে তাদের আইনের আওতায় আনতেই হবে, অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তারা কেন চুপ করে আছে? তারা অবশ্যই আমার মনে হয় তারা কোনো মামু পাইছে। তারা মামু না পাইলে তারা এইভাবে চুপ করে বসে থাকা তো লোক না। মামু মনে হয় দলগুলোর থেকে পাইছে, সেই জন্যই কিন্তু বসে আছে আমার মনে হয়।